দেখো এটা question, a x square plus b x plus c equal 0 হলে দেখাও যে x equal minus b plus minus root over of b square minus 4ac by 2a। এটা মনে করো একটা question, x square plus b x plus c equal 0 হলে দেখাও যে x equal minus b plus minus root over of b square minus 4ac by 2a, এটা প্রমাণ করতে বলেছে তোমাকে। তো এখানে দেখো অ্যান্সার, হ্যাঁ, x square plus b x plus c is equal 0। তো এখানে আমরা উভয় পাশে এটা দেয়া আছে, এটা থেকে ওটা আনতে হবে, উভয় পাশে এ দ্বারা ভাগ করো, a x square plus b x plus c ভাগ এ 0 ভাগ এ, উভয় পাশে এ দ্বারা ভাগ করে। তারপরে দেখো এখানে a x square by a plus b x by a plus c by a is equal 0 ভাগ এ মানে কি 0, এ এ কাটা গেল, কি থাকে x square plus b by a b x by a plus c by a is equal 0। আশা করি আপনারা এ পর্যন্ত সবাই বুঝেছেন, কারো সমস্যা আছে? এখন দেখেন x square plus b by a into x, আমি এক্সটা এইখানে থাকা মানে তো উপরে থাকা, নিচে নাই মানে 1 আছে, plus c by a is equal 0। এটাও ক্লিয়ারলি বোঝার কথা আপনাদের। এখন দেখেন এটাকে যদি আমি একটু আমার মতো করে সাজানি, দেখো a square plus 2ab plus b square, দেখো কি করলাম, এক্স স্কোয়ার আছে এক্স স্কোয়ার লিখলাম, এটাই এ, এক্সটাই এখানে a, a square plus 2ab, এখানে আছে বি বাই এ, আমি লিখছি 2a, এখানে তো 2 ছিল না, আমি 2 লিখছি, নিচে 2 দিলাম, এই 2 এই 2 কেটে দাও, দেখো b by a into x এই থাকে, অর্থাৎ b by a into x এই থাকে। এটা থেকে এটা লেখা যায় কি? জি স্যার। এখন দেখেন এটা কিন্তু আমাদের সি বাই এ আছে, এটা আমরা এক্সট্রা লিখছি, বি বাই 2a এটা এক্সট্রা হয়ে গেছে, b by 2a square কিন্তু এখানে নাই, যেহেতু এক্সট্রা হয়ে গেছে এটা মাইনাস করে দিলাম, b by 2a a square plus c by a তো আছেই, এটা তো লিখতেই হবে, is equal 0। কারো সমস্যা এখানে আছে? কথা বলেন। এখন দেখেন এখন দেখেন এটা কি করবো আমরা, A square plus 2ab plus b square, এতটুকু কি হয় a plus b all square, অর্থাৎ a plus b by 2a তার উপর a square minus b square by 4a square plus c by a is equal 0। কি করলাম দেখেন এক নজরে, এতটুকু তো সূত্র আসছে, a square plus 2ab plus b square, a plus b all square minus b এর উপর স্কোয়ার 2a এর উপর স্কোয়ার 2 উপর স্কোয়ার মানে কি 4a এর উপর স্কোয়ার মানে কি a square plus c by a তো আছেই, বুঝেছেন? হ্যাঁ, x plus b by 2a তার উপর স্কোয়ার is equal, এই পুরা এই দুটাকে ডান পাশে নিয়ে যাও, b square by 4a square minus c by a, x plus b by 2a square is equal 4a square, এটা দ্বারা এটাকে ভাগ করো 1 1 যে উপরে গুণ হবে বি স্কোয়ারই হবে, এ দ্বারা 4a স্কোয়ারকে ভাগ করো কি হবে 4a, 4a যে উপরে গুণ হবে 4ac, আপনারা বুঝেছেন? X plus b by 2a square is equal, both side root করো তো, বর্গমূল করো এই স্কোয়ারটাকে তুলে দেওয়ার জন্য। দেখো b square minus 4ac by 4a square, আপনারা বুঝেছেন? স্কোয়ারটাকে উঠাই দিলাম, স্কোয়ার রুট উঠে গেল, এক পাশে রুট করলে তো হবে না, তো বোথ সাইডে করতে হয়। স্কোয়ার রুট উঠে গেল, কি থাকলো x plus b by 2a, a square root উঠে গেছে, is equal root over of b square minus 4ac by root over of by square root 4a square। সবাই বুঝছেন? স্কোয়ার রুটটা পুরাটার উপর আছে, আমি লবেও দিলাম হরেও দিলাম। X plus b by 2a is equal, খেয়াল করো, square root b square minus 4ac by, নিচেরটা দেখো স্কোয়ার রুট, এখানে দেখো তো তোমরা একটা জিনিস খেয়াল করো, 4a square, আচ্ছা 4 এর ক্ষেত্রে কি হয়, প্লাস 2 এর উপর স্কোয়ার দাও 4 হবে, বা মাইনাস 2 এর উপর স্কোয়ার দিলেও কিন্তু 4 হবে। একইভাবে 4a স্কোয়ারের ক্ষেত্রে দেখো প্লাস 2a এর উপর স্কোয়ার দাও, দেখো প্লাস এর উপর স্কোয়ার মানে কি প্লাসে প্লাসে প্লাস 2 এর উপর স্কোয়ার মানে কি 4 এর উপর স্কোয়ার মানে কি 4a square. আবার 4a square equal দেখো মাইনাস 2a এর উপর স্কোয়ার দাও, মাইনাসের উপর স্কোয়ার মানে কি দুইটা মাইনাস গুণ মাইনাস মাইনাসে প্লাস, four a square। আপনারা বুঝেছেন কি? এখন এইখানে কি প্লাস টু হতে পারে, মাইনাস টু হতে পারে, তার উপর স্কোয়ার মানে কি ফোর এ স্কোয়ার। আপনারা বুঝেছেন কি? এই যে এটার পরের অংশ, এই জায়গাটা আমি যে ফোর এ স্কোয়ারের জায়গায় এটা লিখছি, আপনারা বুঝেছেন? দেখেন x plus b by 2a is equal minus sorry square root b square minus 4ac by square root উঠে গেল প্লাস মাইনাস 2a। তাহলে x equal, এক্সটাকে বামে রাখলাম, এই পদটাকে ডানে নিয়ে গেলাম, প্লাসটা ডানে নিয়ে গেলে এটাকে কি হবে? মাইনাস হবে, মাইনাস b by 2a, এখানে নাই মানে কি প্লাস আছে, square root b square minus 4ac by plus minus 2a। X is equal minus b by 2a। খেয়াল করো প্লাসে প্লাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তোমরা কি বুঝেছো? B square minus 4ac by 2a। এ নোয়াখালী মনিরা, তুমি বুঝেছো রে বাবা? দেখো এই যে প্লাসে প্লাসে প্লাস, প্লাস চিহ্নকে এই যে প্লাস মাইনাস টু, মনে করো প্লাস সিক্স কে তুমি প্লাস টু দ্বারা ভাগ করো কি হবে? প্লাস থ্রি হবে, বা প্লাস সিক্স কে মাইনাস টু দ্বারা ভাগ করো মাইনাস থ্রি হবে। তার মানে কি প্লাসে প্লাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, একটা চিহ্নে নিয়ে আসলাম। এই চিহ্নটাকে এটা দ্বারা, এটাকে এটা দ্বারা ভাগ করলাম, এটাকে এটা দ্বারা ভাগ করলাম, তাহলে কি হলো? প্লাসে প্লাসে প্লাস আর প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ এই প্লাস মাইনাসটা এখানে চলে আসলো। এখন দেখো এক্স ইকুয়াল লসাগু করো তো, এখানে টু এ আছে, এখানে টু এ আছে, একটা টু এ লসাগু হইল, minus b plus minus root over of b square minus four ac আসছে কি কথা বলেন? এই যে আমাদের প্রমাণ এক্স ইকুয়াল, কেমন লাগছে বলেন?